হ্যালো এভরিওয়ান, তো আজকে আমাদের সন্ন্যাসের তৃতীয় দিন, আর আজকে আমরা এখন যাব জলেশ্বরে। বাড়ি এসেছি প্রায় সকাল 5টার দিকে, আর এখন আমরা যাব 1টা মতো বাজে। তো আজও হচ্ছে চড়ক, আর চড়কের কিছু নিয়ম আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর কার কার বাড়িতে পাচন হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমাদের বাড়িতে এখন পাচন রান্না হচ্ছে, আর আমার ঠাম্মি রান্না করছে, পাচন বসিয়েছে। আমরা এখন জলেশ্বরের দিকে যাব। ততক্ষণ রান্না কমপ্লিট হয়ে যাবে বাদ্দি?
হ্যাঁ,
রান্না কমপ্লিট হয়ে যাবে?
এখন আমি জানি।
ওই শাক ডাল ওগুলো করবা না? হয়ে গেছে? আমি তো ঘুমাচ্ছিলাম, আমি তো জানি না। এই যে এখানে উচ্ছে আলু ভাজা, মিষ্টি আলু ভাজা, তারপরে কুমড়ো ভাজা, আর নিচে পাট শাক, যেটা আমার খুবই ফেভারিট, খুব ভালো লাগে। দিয়ে টক ডাল, টক ডাল মানে দুটো বাটিতে রেখেছে, কারণ আমাদের বাড়িতে অনেক লোক, সবার একসাথে রান্না। আর এই হাঁড়িতে ভাত। আমাদের তো সব কিছুই দেখিয়ে দিলাম, আর এখন আমরা জলেশ্বরের দিকে যাব। ফল নিয়ে যেতে হয়, মানে ওই মাথায় করে নিয়ে যায়, মানে যারা আজকে বটি ঝাঁপ দেবে তো তারা বটি ঝাঁপ দেবে, আর যারা দেবে না তারা ওই জালের তলা দিয়ে যাবে। আজকে আমাদের অনেক কিছুই নিয়ম আছে, এই দুপুরবেলা যেতে খুবই খারাপ অবস্থা হয়ে যায়। তো চলো দেখতে থাকো। হ্যাঁ চলো, কিন্তু এখান থেকে গেলে তো সিঁড়ি দিয়ে উঠতে পারবো না, সিঁড়ি দিয়েই তো উঠতে হবে। চলো। দেখেছি বটি ঝাঁপ হচ্ছে।
পুজোর সব নিয়মই তোমাদের দেখানোর চেষ্টা করলাম, কিন্তু অনেক নিয়ম তোমাদের দেখাতে পারিনি, তার কারণ ভেতরে অনেকটাই ভিড় ছিল আর আমি ফোন নিয়ে মন্দিরের সামনেটায় না যেতে পারিনি। আর ভাইকে নিয়ে গেছিলাম, ওকে একটা জায়গায় দাঁড় করিয়ে রেখেছিলাম ফোনটা দিয়ে। তারপর ভাইয়ের কাছে গেলাম আর ওকে নিয়ে আমরা আবার বাড়ির দিকে রওনা দিলাম। ভিডিওটা আজকে বেশি বড় করতে পারিনি, তার কারণ ওই দিন আমার কোনো এনার্জি ছিল না। এইভাবেই আমরা তারপর বাড়ি ফিরে এলাম। আর বাড়ি ফেরার পথে আমাদের যেই বাড়ি ফেরার যে রাস্তাটা, সেই গলি থেকে একটা বরফ জল কিনে নিয়ে বাড়ির দিকে ফিরলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। টাটা সবাইকে।